বাজারে গেছিলাম আজকে একাদশী, একাদশী বাজার করে আসলাম। দেখো কী কী নিয়ে এসেছি। কলার কলা, শুধু কলা আজকে। মেয়েরা কলা ভালো খায় দিয়ে অনেক কলা নিয়ে আসছি। তালের শ্বাস, আম, শসা, লিচু, সাবু নিয়ে এসেছি। কোনো ধরনের বিস্কুট আছে, দুধ আছে। একাদশীর বাজার আজকে। একাদশীর পূজা হয়ে গেছে। আমি এখানে সাবুর পায়েস করছি। এই তো সাবুর পায়েস হচ্ছে। আলু সিদ্ধ করছি, একটু সাদা আলুর তরকারি করব, আর সাবু দিয়ে কলা দিয়ে বড়া করব। আমার একাদশী রান্না শেষ। এই তো সাদা আলুর তরকারি হয়ে গেছে, সাবুর পায়েস হয়ে গেছে, সাবু দিয়ে কলা দিয়ে বড়া হয়ে গেছে। শরবত গুলবো, আর ফল তো আছেই। তো
খাচ্ছে একাদশী খাবার, সবাই খাচ্ছে।
তোমার ঠাম্মি একাদশী করছে
আজকে ঠাম্মা একাদশী করছে, এমনি দিন করে না, আগে করতে, আবার শুরু করেছে, শুরু করছে আজকে গোলা করে কিনা যায় না।
আজকে তো
সবাই খাচ্ছে, খাওয়া শেষ হয়ে গেল।
একাদশী আইটেমটা
খাচ্ছিস তো? সাবুর দিয়ে কলা দিয়ে বড়া করেছে, আলুর তরকারি করেছে, সাবুর পায়েস করেছে, আর হলো ফল আছে, অনেক ধরনের ফল।
অনেক আইটেম আছে।
প্রিয়া এখন যাচ্ছি ছাদে জামা কাপড় আনতে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, জামা কাপড় আনবো, এনে তারপর ঘুমাবো। দাঁড়া আমার জন্য,
যা লাগাচ্ছি আমি।
দাঁড়া চল। কি না রে চল, চলে এসছি। ওরে বাবা, প্রিয়া সব জামা কাপড় তুলবে, এটা মাথায় দিয়ে নে,
কি রোদ রে। হ্যাঁ মাথায়
দুভাজ করে দে।
দূর।
নতুন বউ লাগছে তোকে, হাফ প্যান্ট পর নতুন বউ দিতে ফেলে।
সব মাছকে ধুয়ে দিয়েছে, অনেকগুলো জামা কাপড় ধুয়েছে। এদিকে আর আছে, ওই পিছনে সবগুলো আমাদের পিছেরগুলো। আমি দাঁড়িয়ে আছে ছায়ায়, ওসব তুলছে। এই অন্যটা আমাদের, এসব লোকের, এগুলো আমাদের নয়। তোলা হয়ে গেছে, খুলে দে,
তুই কোটা নিয়ে জামা কাপড় পড়ে যাবে,
দে দে হাতে দে, আর কটা দে,
আর লাগবে না, চল।
আর কটা দে, এগুলো আমি নিলাম। চল তুই থাক, আমি চলে যাচ্ছি। আর খোল, লাগিয়ে দিয়ে তুই। ঠাই বসে টিভি দেখছে, অনুষ্ঠান হচ্ছে। আমি প্রিয়া দেখবো, তিনটে অবধি হবে, তাও ঘুমাবো। হ্যাঁ হ্যাঁ, ঠাইমও দেখবে।
সর। দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ছাদে গিয়েছিলাম, তো তোমাদের সাথে ভিডিও করে দেখানো হয়নি। নিচে আসলাম, এসে একটা প্রজেক্ট করছি সন্ধ্যাবেলা বসে বসে, দেখাচ্ছি তোমাদেরকে। একটা পেন স্ট্যান্ডার বানাচ্ছি, স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, এটা অঙ্ক প্রজেক্ট। সাইডটা ভালো করে লাগা,
লাগিয়েছি, নিচটা লাগাতে হবে এবার।
এখানটা।
নিচটাই কালার দেবে।
রাত সাড়ে নটার মতো বাজে, এখন সবাই খাচ্ছি। মা গামলা চাচ্ছে।
হ্যাঁ, সবাইকে দিলাম।
হুম, তো ঠাম্মি খাচ্ছে, প্রিয়া খাচ্ছে। আবার আলু তরকারি খেলাম, হ্যাঁ ওগুলো তো হয়ে গেছে।
দুপুরে যা ছিল তাই হয়ে গেছে,
আর সাবুর পায়েস আছে, কলা আছে, লিচু আছে, ফল আছে।
যা সবই তো
আরও হ্যাঁ, সে সন্ধ্যা সাবুর বড়া খেয়েছিলাম ছাদ থেকে এসে।
বড়া ছিল, বড়া খেয়েছি সব।
দেখো খাটের কি অবস্থা প্রজেক্ট করতে গিয়ে। আমি একটা বানিয়েছি, এটা আমার জন্য। আর তোরটা কোথায়?
তো বিছনাগুলো ধোয়া হয়েছে, পাতা।
ওই তো প্রিয়ারটা ওটা। আজকে বিছানা ধোয়া হয়েছে, পাতা হয়নি, মা ধুয়ে দিয়েছে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন অনেক রাত হয়ে গেছে। টিভি দেখলাম, একটু পড়াশোনা করলাম। এখন বা কি করলে তুমি? এখন বাজে হলো বারোটার মতো, এখন ঘুমাবো। তো আজকে ভিডিওটাকে শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।